রমাদান মাসকে সামনে রেখে আমি পয়েন্ট বলবো তিনটা আট মিনিটে ইনশাআল্লাহ। এক নম্বর পয়েন্ট, রমাদান মাস আসলে আমাদের মুসলমানদের জীবন জিন্দিগিতে আমলের কিছু পরিবর্তন আসে কি আসে না? মিছিল ধরে আল্লাহ চাহে তো, মিছিল ধরে আল্লাহ চাহে তো প্রথম তারাবিতে মসজিদ ভর্তি মুসল্লি ঢুকবেন কি ঢুকবেন না? পাওয়া যাবে কি যাবে না? যারা ওই প্রথম তারাবিতে এশার নামাজ পড়বেন, আজকে হয়তো অনেকে এশার নামাজ পড়েন না, তো পড়লেন না কেন? রমজানের প্রথম রাতের এশার নামাজ ফরজ, আজকেরটা ফরজ না। আচ্ছা, রমজান মাসের যে পরিবর্তনটা প্রথম রাতে শুরু হয়, এটা যদি রোজা আমার তাকওয়া বাড়ায়, তো একটা রোজা রাখার পরে আমার ঈমানের জোর বাড়ার কথা না কমার কথা? পরেরটা রাখার পরে আরেকটু বাড়ার কথা না কমার কথা? সপ্তাহখানিক রোজা রাখলে ঈমানের জোর, তাকওয়ার জোর বাড়ার কথা না কমার কথা? তো এক সপ্তাহ পরে মুসল্লি আবার আগের লাইন কে? আচ্ছা, সমস্যা কোথায়? যে জায়গা প্রস্তুতি দরকার, নিয়তে সমস্যা। বলে আপনি নিয়তে হাত দিলেন এত সাহস, আপনি আমার নিয়তের খবর কি জানেন? নিয়তের খবর তো আল্লাহ না জানে। মানে নিয়তের খবর আল্লাহ জানে, কিন্তু ঢোক গিলার ধরনে মাছ গিলেন না কাঁটা গিলেন এটা বুঝি বোঝা যায় না। আপনার চলার ধরনে তো বোঝা যায় যে আপনি আসলে মনের মধ্যে কি লালন করেন। মুসলমানদের মধ্যে অধিকাংশ চিন্তা হলো টুপি জিগা কিনছি, আমি একটা উদাহরণ দিতেছি আর কি। টুপি জিগা কিনছি, হাঞ্জাবি জিগা কিনছি, ইগা বেশি তো বেশি শাওয়াল মাসের এক তারিখ তাই, এরপরে টুপি গা আর মাথাত উঠতো না, পাঞ্জাবি গা আর গাত দিত না। তার এই পরিবর্তনের নিয়তটাই রমজান মাসের নাই। তিনি ভুল নিয়ত করে তার আমলটা শুরু করছেন যে রোজার মাস হার হলে রোজার মাস আইছে, নজ না হলে মানুষে কি করব? কি এরকম চিন্তা করা মুসলমান আছে না নাই? তো তিনি এই ভুল নিয়ত করে নামাজ পড়া শুরু করছেন, তিনি সিদ্ধান্ত নিয়েছেন রোজার মাস আইছে পড়লাম, রোজা চলে গেলে আর হরতাম না। এরকম চিন্তা করা মুসলমান আছে না নাই? আছে। সিদ্ধান্তটা, নিয়তটা ভুল না শুদ্ধ? ভুল না শুদ্ধ? আমি জানি না আপনি এরকম ভুল নিয়ত করে আল্লাহর কাছে আমলটা কবুল করাইতে পারবেন কিনা, কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই কারণে দেখা যায় যেটা মুসলমান, আমি আপনি যখন খানাটা খাই, খানা কোন পদ্ধতিতে খান এটা বেশি জরুরি না কি জন্য খান এটা বেশি জরুরি? হ্যাঁ, কোন পদ্ধতিতে খান পদ্ধতিটা জরুরি বেশি না কোন কারণে কোন উদ্দেশ্যে খান উদ্দেশ্যটা জরুরি বেশি? উদ্দেশ্যটা, পদ্ধতি জরুরি হলে তো মাটি এক চাকলেও সাবান যায়, সাবানই না দরকার।
কারণ উদ্দেশ্য হলো আমি যেটা খাবো সেটা দিয়ে আমার দেহের শক্তি অর্জন হবে, তাহলে এটা আমি উপাদেয় জিনিসটা, উপকারী জিনিসটা, দরকারি জিনিসটা খাবো যেটা আমার দেহের মধ্যে রক্ত সঞ্চার করবে। কিন্তু আপনি খাইলেন, এখন খানা আমার শরীরে জোর বাড়ানোর কথা না কমানোর কথা? কিন্তু বেটা যেটা খাইয়া লগে লগে বমি করে, এরকম খাইয়ে দিনে তিন চারবার খাইলো, তিন চারবারে বমি করলো, এতে শক্তি বাড়ছে না কমছে? তো মুসলমান রমজান মাস শুরু করবার সময় নিয়ত হইলে রোজার হরে যা শিখছি যা করছি বেকিন বমি করে হালাই দিও, রোজার পরে আর একদিন মানতেন না। নিয়তটা শুদ্ধ না অশুদ্ধ? এই অশুদ্ধ নিয়তটা আর রাখা যাবে না। আমি কথা বুঝতে পারতেছি? এটা বদলাইতে হবে, অশুদ্ধ নিয়তটা শুদ্ধ করতে হবে। না, এই রমাদানে আমি আমার আমলে জিন্দিগির মধ্যে যে পরিবর্তনটা আনবো, এটা রমজানের পরেও আর ছাড়বো না। এই সিদ্ধান্ত নিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলাকে হাত তুলে দেখাই, আল্লাহ ইমানদারদের হাতগুলো কবুল করো বলি আমিন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, দ্বিতীয় যেটা দরকার সেটা হলো সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতটা আমি প্রথম দিকে পড়েছি। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদাররা, তুবু ইলাল্লাহি জামিআন, তোমরা সবাই ঐক্যবদ্ধভাবে আল্লাহ তাআলার দিকে ফিরে আসো, আল্লাহর দিকে তওবা করো, আল্লাহর দিকে তওবা করো। লাআল্লাকুম তুফলিহুন, তোমরা যদি তওবা করো তাহলে সফল হবা। তওবাটা অনেক বড় আলোচনা, আমি বলবো তিন মিনিট। তওবা মানে কি? আমাদের দেশের অধিকাংশ মানুষের চিন্তা হলো তওবা পড়া, তওবা তওবা করে না, তওবা পড়ে অথবা পড়ায়, মনে হয়েছে অথবা একটু খারাপ লাগিয়ে হয়েছে তওবা তওবা তওবা। এক আছে মুখের তওবা, আরেক হইল বাঘের শক্তি শেষ, খানা বেগিন শিক্ষার মধ্যে লটকা রেখেছে, বিলাই অন লাগায় না, তোকে পরের দন হারাম, পরের দন শক্তি সব শেষ। এবারে ওনার মনে হয়েছে আর তো কিছু করতে পারবো না, মরণও গনাইছে, মরণও গনাইছে, তওবাদের মুখে হড়বো এটাও পারে না, বুঝেও না। এবার হুজুর বাড়া করি আনি তওবা পড়ায়। তওবা কি করায়? না, তওবা পড়ানোরও জিনিস না, তওবা করার জিনিস। তো করার জিনিস মানে ওলামা ইকরাম বলছেন তওবা হচ্ছে রুজু আনিল মাসিয়া, অবাধ্যতা, আল্লাহ তার রাসূলের অবাধ্যতা থেকে ফিরে আসা। ফিরে আসা মানে আপনি যাবেন হলো ভাই মসজিদ দিকে, যাবেন হলো মসজিদ দিকে, যে সাতখিল রোডে উঠে এবার কি পশ্চিমই যাবেন না হুবমই যাবেন? হুবমই যান লাগবো। এখন আপনি যাইতেছেন সোজা পশ্চিমই, যাইতে যেতে রামগঞ্জ গনাইছে, হাজিগঞ্জ গনাইতেছে, আহারে কি করলাম, রাস্তা কই? আপনি শুনছেনও রাস্তা এটা না, আপনি রাস্তা বদলান না, এটা কি তওবা হয়েছে নি? তওবা মানে মাইজদি যদি যাইতে হয় আপনি রাস্তা এটা ঘুরে আলাইতে হবে লগে লগে। এটাকে রোড গার্ডের ভাষায় কয় you turn. কি কয়? You turn. রাস্তা এটা ঘুরেই তুইব আপনার। আমার জিন্দিগিটা যাওয়ার কথা আল্লাহ তার রাসূলের রাস্তায়, আল্লাহ তার রাসূলের রাস্তাটা ছেড়ে দিয়ে আমার জিন্দিগিটা চলতেছে এখন শয়তানের রাস্তায়। কার রাস্তায়? ব্যক্তিগত জীবনে আমাদের অবাধ্যতা আছে না নাই? আল্লাহর অবাধ্যতা, রাসূলের অবাধ্যতা আছে। পারিবারিক জীবনে আল্লাহ ও রাসূলের অবাধ্যতা আছে না নাই? সমাজ জীবনে আল্লাহ রাসূলের অবাধ্যতা আছে না নাই? রাষ্ট্রীয় জীবনে আল্লাহ রাসূলের অবাধ্যতা আছে না নাই? তওবা মানে হচ্ছে ব্যক্তি তওবা করবে, আল্লাহ তার রাসূলের অবাধ্যতার কাজ ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার আনুগত্যের রাস্তায় চলে আসবে। পরিবার বুঝে শুনে পরিবারের সবাই মিলে আলোচনা করে ঠিক করব, আমাদের পরিবারটা এতদিন পর্যন্ত বদ্দিনীর লাইনে চলছে, কোরআন আর হাদিসের বাহিরে চলছে, আমরা সিদ্ধান্ত নিলাম এই রমাদান থেকে আমরা এখন আল্লাহর রাস্তায় চলবো। আমি কথা বুঝাইতে পারি? এটা পরিবারের তওবা। সমাজে কিছু সামষ্টিক আকাম কুকাম আছে না নাই? এ সমাজবাসী, সমাজের নেতারা মিলি সিদ্ধান্ত নিবে আমরা তওবা করলাম, আমাদের সমাজটা এখন থেকে আল্লাহ তার রাসূলের আইনের বাইরে চলতো না। এটা সমাজের তওবা। রাষ্ট্রের তওবা লাগবে কি লাগবে না? রাষ্ট্রে আল্লাহ তার রাসূলের অবাধ্যতা আছে না নাই? আল্লাহ তাআলা সুদ হালাল করছেন না হারাম করছেন? হারাম করছেন। রাষ্ট্র এটাকে সাংবিধানিকভাবে হালাল করছে না হারাম করছে? হালাল করে রাখছে, বৈধ করে রাখছে। তো এইটা আল্লাহ তার রাসূলের অবাধ্যতা হয়েছে কি হয় না? রাষ্ট্রের তওবা লাগবে কি লাগবে না? রাষ্ট্র সে যে চলতেছে, তার জীবনটা যে চালায় গোটা দেশের মানুষকে নিয়ে, এই দেশের মানুষকে নিয়ে আল্লাহ তার রাসূলের নিয়ম অনুযায়ী চলার কথা না আল্লাহ তার রাসূলের নিয়মের বাইরে চলার কথা? আমি কথা বুঝাতে পারতেছি কিনা? গোটা রাষ্ট্র, রাষ্ট্রের মানুষগুলোকে নিয়ে আল্লাহ তার রাসূলের আইনের ভিতরে চলার কথা না বাইরে চলার কথা? ভিতরে চলার কথা। কিন্তু রাষ্ট্র সিদ্ধান্ত নিয়ে আল্লাহ তার রাসূলের আইনের বাইরে চলে কি চলে না? তো রাষ্ট্রের তওবা লাগবে কি লাগবে না? অতুবু ইলাল্লাহি জামিআন, যেন ঐক্যবদ্ধভাবে সামষ্টিকভাবে তওবা লাগবে, সবাই মিলে তওবা করতে হবে। রাষ্ট্র চলার কথা ইসলাম দিয়ে। বাহাত্তর সালে সংবিধানটা লিখতে গিয়েই আপনি লিখলেন এই রাষ্ট্র চলার মূলনীতি এক নম্বর ধর্মনিরপেক্ষ মতবাদ। এখন পর্যন্ত লেখা আছে না নাই? ভালো করে বুঝেন, সকল দলের ভাইরা বুঝেন, আকল দিয়ে নিজের প্রশ্ন করিয়েন, আমি কোরআন হাদিসের লাইনের আইনের বাইরে গেলে আমার আটকায় দিয়েন।
রাষ্ট্র যে সংবিধানে লেখলো ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে রাষ্ট্র চলবো, এটা চতুর্থ আসমান তো নাজিল হয়েছে। আচ্ছা, এটা না চতুর্থ আসমান তো নাজিল হয় না। বাঙালি জাতীয়তাবাদ দিয়ে রাষ্ট্র চলবো, এটা তো তৃতীয় আসমান তো আল্লাহ তাআলা নাজিল করছে। আচ্ছা, এইটাও তৃতীয় আসমান তো নাইয়ে না। সমাজতন্ত্র দিয়ে রাষ্ট্র চলবো, এটা তো দ্বিতীয় আসমান তো না আইছে, এটাও আসমানের না। পাশ্চাত্যের গণতন্ত্র, গণতন্ত্রে বাংলাদেশে মূল কথা হলো জনগণ সকল ক্ষমতার উৎস। ভোটের আগের রাত তাই, ভোটের দিন তাই, ভোট তাই জনগণের ঠেঙে আত, ভোট শেষে গেলে জনগণের গেড়ি দাঁত। এটা হলো আমরা গণতন্ত্রের প্র্যাকটিস করি আর কি। এই গণতন্ত্র প্রথম আসমান তো নাজিল হয়েছে। তো চারটা মূলনীতি আপনি সংবিধানে লিখলেন জীবন চালানোর জন্য, একটাও আসমান থেকে নাজিল হয় নাই। আসমানেরটা পাঁচ নম্বরে রাখছে না, পাঁচ নম্বরে রাখানো। সংবিধান তার মূলনীতি ঘোষণা করছে চারটা। কয়টা? বাহাত্তর সালে করছে, আবার এটা কিছু কম ছিল, আবার এসে বাহাত্তর সালের পরে এসে আবার নতুন করে এগারো সালে তেরো সালে ফাইনাল সংশোধন করে আবার এই চারটা ঢুকাইছে। ইসলাম নাই, ইসলাম পাঁচ নম্বরেও নাই, পঞ্চাশ নম্বরেও নেই। এই যে রাষ্ট্র সিদ্ধান্ত নিয়ে ইসলামের বাহিরে চলে গেল, তওবা লাগবে কি লাগবে না? এই তওবা যতদিন পর্যন্ত এই রাষ্ট্র সিদ্ধান্ত না নিবে, হাজার মাসের রমজান মাস দিয়ে রাষ্ট্রের জীবন বদল হইত না। আমি কথা বুঝাইতে পারি? তওবা লাগবে, খাঁটি তওবা লাগবে। তওবা মানে হচ্ছে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, যিনি তার জীবনে যেখানে আল্লাহ তার রাসূলের অবাধ্যতার মধ্যে আছেন, বুঝছেন, সাথে সাথে ঘুরে যান, রাস্তা বদলালান, এটার নাম তওবা। এই পয়েন্টে শেষ কথা, আমাদেরকে এখন থেকেই চিন্তা করা উচিত রমাদান মাসটা আমি কিভাবে কাটাবো। আপনি এখন থেকে শুধু নেক কাজের নিয়ত করতে থাকেন, ইনশাল্লাহ রমজান মাসে এক খতম কোরআন শরীফ পড়বো, ইনশাল্লাহ গোটা কোরআন শরীফ অর্থ সহ পড়বো, কমপক্ষে এক পারা পড়বো, কমপক্ষে দশটা সূরা পড়বো, কমপক্ষে দশটা আয়াত অর্থ সহ মুখস্থ করব, দশটা আয়াত অর্থ সহ পড়বো। এভাবে শুধু নেক নিয়ত করতে থাকেন, এভাবে এভাবে ভালো কাজগুলো করব। লাভ কি? যত ভালো কাজ করবেন, আমল না করলে এক সওয়াব, আমল না করলেও আপনি খাঁটি মনে নিয়ত করবেন, আমল না করলেও এক সওয়াব, আর আমল করলে কমপক্ষে দশ, এটা বাড়তে বাড়তে সাতশো। এই জন্য আপনি আমি এখন থেকে পরিকল্পনা নেব কিভাবে আমার রমাদানটা কাটাবো। চার নম্বর আরেকটা পয়েন্ট মনে পড়লো একটু বলে দিই। এই জায়গায় বড় কাজ হবে। এখানে আলহামদুলিল্লাহ এখন তরুণ যুবক ভাইয়েরা অনেকে আছেন, মুরব্বীদের কাছে অনুরোধ করব স্পেসটা একটু ছেড়ে দেন, তরুণদেরকে যুবকদেরকে ছেড়ে দেন। কোন জায়গায় ছাড়বেন? আগে এক নম্বরে ছাড়বেন মসজিদে।
মসজিদে সিদ্ধান্ত নেন ওলামা একরাম, আইম্মায়ে মাসাজিদ, মসজিদটা হবে রমাজান মাসে তরুণ যুবকদেরকে দিয়ে ভরপুর। একটা সহজ আইডিয়া আমি দিই, ইফতার মাহফিল করতে হইসে লাগে না। ছাত্ররা অনেক সময় কালেকশন করে কি করে না, তরুণরা যুবকরা বিভিন্ন সভা সমিতি সংগঠনের মাধ্যমে ইফতার মাহফিল করবে, কালেকশন লাগে না। প্রতিদিন মসজিদে একটা ইফতার মাহফিল হওয়া সম্ভব। কেমনে? শুধু ইমাম সাহেব হুজুর, খতিব সাহেব হুজুর একটু মোটিভেশন করবেন, যে যার ইফতার লই ঘরে যেটা প্রত্যেকে কম বেশি ঘরে খায় কি খায় না, আপনার ঘরে যে ইফতারটা বানাইবো কমপক্ষে এই বছর একটা সপ্তাহে একদিন দিয়ে শুরু করেন, একদিন সপ্তাহে একদিন দিয়ে শুরু করেন, যে সপ্তাহে একদিন সবাই সবার ইফতার লই মসজিদে চলে যাবেন। সহজ না কঠিন? সবাই সবার ইফতারটা নিয়ে মসজিদে চলে আসেন, বড় বলের মধ্যে বালতির মধ্যে ডালেন, উসমিয়াল করে বেগিন একসাথে খান, সবার খানা সবাই খান, মহব্বত বাড়বো না কমবো? সমাজে ঐক্য তৈরি হবে না অনৈক্য দেব? ঐক্য তৈরি হবে। আল্লাহর ওয়াস্তে মসজিদ কেন্দ্রিক, মসজিদ কেন্দ্রিক যেন আমরা আমাদের রমাদানটা উদযাপন করি বেশি। শুধু তারাবির নামাজের লাইন, আরো যা কাজ আছে এগুলো মসজিদে ঢোকান। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মানার তৌফিক দান করুন। প্রথম পয়েন্ট শেষ। দ্বিতীয় বিষয়, এই যারা কাছে আসছেন ভাই, আল্লাহর ওয়াস্তে ভাই, এই যে সামনে দাঁড়ায় দাঁড়িয়ে কথা বলে আমার ডিস্টার্ব। আমি তো একজন এখানে আমার সামনে যারা বসছেন, বাহিরের দিকে উনি তাকাইলে আমি সাথে সাথে বাইরে তাকাইও না, জানি কি জরুরি বিষয় করছে, আমার কথা চেয়ে গুরুত্বপূর্ণ না, আমি বাইরে চাইছি কিনলে। এটা হলো মনোযোগ, তা আপনি আমার মনোযোগ নষ্ট করিয়েন না। দ্বিতীয় পয়েন্ট, এই যে রমাদান মাসটা চলে আসছে, রমাদান মাসের পরিচয় কি, আল্লাহ তাআলা কি দিচ্ছেন? কোরআনে কারীমের সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতটা আমি প্রথম দিকে পড়েছিলাম। আমাদেরকে যদি সাধারণভাবে জিজ্ঞাসা করা হয় রমজান মাস কি, আমরা কই রোজার মাস। কি বলবেন? আশি ভাগ মানুষ কইব, নব্বই ভাগ মানুষ কইব রোজার মাস। রমজান মাস মানে কি? রোজার মাস। না, আল্লাহ তাআলা রমজান মাসের পরিচয়টা রোজা দিয়ে দেন নাই। কি বলেছেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদান মাস সেই মাস যে মাসে গোটা মানব জাতির হেদায়েতের জন্য হেদায়েতের খুঁটিনাটি বিধিবিধান সহ সত্য মিথ্যার মাঝে আলাদা করার জন্য যত বিধান দরকার সব সহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন যেই মাসে, সেই মাসকে রমাদান মাস বলে।
আল্লাহ তাআলা রমাদান মাসের পরিচয় দিচ্ছেন এক লাইনের, ওই যে সৃজনশীলের এক নম্বর জ্ঞানমূলক প্রশ্ন, রমজান মাস কাকে বলে? যে মাসের কোরআন নাজিল হয়েছে। বলেন, আবার বলেন, আবার বলেন। না, রোজার মাস রমজান মাস না। বলে রোজা নেই, রোজা আছে। কোরআন নাজিলের মাস যে পাবে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, কোরআন নাজিলের মাস যে পেয়ে যাবে তার জন্য এক মাস রোজা রাখা ফরজ। রোজা রাখা একটা কাজ, রোজা রাখা একটা কাজ। কিন্তু আপনি শুধু রোজা রাখা একটা কাজ বুঝেছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদান মাসকে কোরআন যে নাজিল করেছেন রমাদান মাসে, মুসলমানদের প্রথম যুদ্ধের বিজয় কোন যুদ্ধ? কোন যুদ্ধ? কোন মাসে? কোন মাসে? মুসলমানদের ফাইনাল বিজয়টা যখন হলো হিজরতের পরে, কোন বিজয়? কোন বিজয়? মক্কা বিজয়। কোন মাসে? রমাদান মাসে। সুবহানাল্লাহ, আপনি কেন ভাবছেন না, কেন চিন্তা করছেন না? আল্লাহ তাআলা যে রমাদান মাসে কোরআন নাজিল করেছেন, সে রমাদান মাসকে কোরআনকে বিজয়ের সাক্ষী বানাই ফেলছেন। রমাদান মাস কোন মাসকে বলে? যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, যে মাসে কোরআন নাজিল করা হয়েছে সেই মাসকে রমাদান মাস বলে। এই জায়গাটা এসে আমি আর দশ পনেরো মিনিট কথা বলবো। কোরআন যে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন রমাদান মাসে, আমাদের সম্পর্কটা রোজার সাথে বেশি না কোরআনের সাথে বেশি? ভালো করে বুঝি হনি কইেন। আমাদের সম্পর্কটা রমজান মাসে রোজার সাথে বেশি না কোরআনের সাথে বেশি? এবার মিলাই দিই আপনাদের কোনটার লগে বেশি। গত বছর রমজান মাসে যারা এক খতম কোরআন শরীফ পড়ছেন হাত তোলেন। হাত গুনবো আমি, ভালো করে গুনবো, তোলেন। দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো উনিশ জন হাত নামান। গত বছর গোটা কোরআন শরীফটা অর্থসহ একবার পড়েছেন, তারা হাত তোলেন। একজন, মাশাআল্লাহ, একজন একদম পেছনে আছে একজন। এই জন্য পিছনে থাকলে রোল নম্বর সবসময় একশো হয় না, পিছনে থাকলে রোল নম্বর এক হয়ে যেতে পারে। জীবনে একবার অর্থসহ পড়ছেন হাত তোলেন। দুইজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন। কমপক্ষে এক পারা গত রমজান মাসে পড়ছেন অর্থসহ, অর্থসহ এক পারা কোরআন শরীফের অর্থ সহ পড়ছেন এক পারা। আগে যারা হাত তুলছেন তারা তুলিয়েন না। তিনজন, চারজন গোটা জীবনে এক পারার অর্থ পড়ছেন।
দুইজন, চারজন, ছয়জন, আটজন, দশজন। ছোট ছোট দশটা সূরার অর্থ সহ পড়ছেন, তারা হাত তোলেন। একটু বেশি। কমপক্ষে সূরা ফাতিহাটার অর্থ জানেন পুরোপুরি, তারা হাত তোলেন। এখনো যারা হাত তুলছেন ছভাগের এক ভাগ। একটু আগে না কইলেন কোরআন শরীফের লগে সম্পর্ক বেশি রোজার তো না? না, আমাদের রোজা মানে সেহরি আর ইফতারি। রমজান মাস মানে রোজা, সেহরি খাও ইফতারি খাও, পেটটা কতক্ষণ খালি রাখো। কোরআন শরীফ নাজিল হয়েছে এই মাসে, বিজয় হয়েছে, এই কোরআনের সাথে সম্পর্ক নাই। এবার কি আমার সাথে আপনারা একমত? আমরা কোরআন শরীফের কাছে দাঁড়াই নাই। এটা বুঝাই দেবো আমি, ছয়টা পয়েন্ট মুখস্থ করাবো বাকি নয় দশ মিনিট ইনশাআল্লাহ। এক নম্বর, এই যে সম্পর্কটা নাই, কি করা দরকার? এক নম্বর বলেন ঈমান। ব্যাখ্যা করলে তারা তো কথা মনে থাকতো না, শুধু এবছর পয়েন্টটা মুখস্থ করেন। বলেন ঈমান। আবার বলেন। বলে হুজুর ঈমানের কথা কোন, আমরা কি কোরআন শরীফ বিশ্বাস করি না? ব্যাকে তো বিশ্বাস করে না, ব্যাকে বিশ্বাস করে না। মুসলমানরা তো ব্যাকে বিশ্বাস করে না। বিশ্বাস করলো হুড়াহুড়ি করে না। বিশ্বাস একসময় করলো, এখন আর হাতের বিশ্বাস নাই। সে দাবি করলো আল্লাহ তাআলার কাছ থেকে সে মুসলমান নাই। বলে হুজুর এত এত জটিল? হ্যাঁ এত জটিল। মন্ত্রী পরিষদ, বাংলাদেশের মন্ত্রী পরিষদ কয়েক বছর আগে মিটিং এ বসলো, সিদ্ধান্ত নিল ছেলে আর মেয়ে আল্লাহ তাআলা সম্পত্তি বন্টন দিচ্ছেন, ভাইয়ে যদি দুই টাকা পায় বোনে কয় টাকা পাইব? মন্ত্রী পরিষদ বসে হিসাব নিকাশ মিলে বলতেছেন আল্লাহর হিসাব ভুল, এজন্য তারা নারী পুরুষ সমান অধিকার করে দিল। এই হিসাবটা বদলানোর সাথে সাথে আল্লাহ তাআলার রায়ের বিরুদ্ধে আরেকটা সিদ্ধান্ত মন্ত্রী পরিষদ নেয়ার সাথে সাথে ওই মন্ত্রী পরিষদে যতজন এই সিদ্ধান্ত মেনে নিছেন ততজন সাথে সাথে মুরতাদ, সাথে সাথে মুরতাদ, সাথে সাথে মুরতাদ। মুরতাদ মানে তিনি ইসলাম থেকে বাইর হয়ে গেছেন, আল্লাহ তাআলার হিসাবে তিনি আর মুসলমান না। আল্লাহ তাআলা হিসাবে তিনি আর মুসলমান, তাকে আবার মুসলমান বলা হবে প্রকাশ্যে দাঁড়িয়ে তিনি বলবেন আমি এই সিদ্ধান্তটা ভুল নিয়েছি, এই সিদ্ধান্তটা ভুল নিয়েছি, আমি এই সিদ্ধান্ত থেকে ফিরে আসলাম, আমার এই সিদ্ধান্ত নেওয়াটা উচিত হয় না, আমি তওবা করছি, আমি মুসলিম, আমি আল্লাহর সিদ্ধান্তটা মানি। এরকম সিদ্ধান্ত কেউ নিচ্ছে বলে আমি জানি না। বাংলাদেশের মন্ত্রী পরিষদ ওই সিদ্ধান্ত উড্র করছে বলে আমি জানি না। পালিয়ে যাওয়া মন্ত্রী পরিষদ, তারা মুরতাদ। এরকম মুরতাদকে যারা মুরতাদ মনে করবে না, এরকম ধর্মত্যাগীকে যারা ধর্মত্যাগী মনে করবে না, আহলুস সুন্নাহ ওয়াল জামাআর সকল ইমামের ফতোয়া হচ্ছে সেও মুরতাদ, সেও মুরতাদ, সেও মুরতাদ।
এবার কোন বাংলাদেশে মুসলমান নামে যত মানুষ আছে ব্যাক ইমানদার? সবাই ইমানদার? ওমান দাআ বিদাওয়াল জাহিলিয়াতে ফাহুয়া মিন জুসা জাহান্নাম। যে ইসলাম বাদ দিয়া মানুষের তৈরি করা মতবাদের দিকে ডাকবে সে জাহান্নামের কীট হবে, আল্লাহ রাসূল বলছেন। সাহাবীরা জিজ্ঞেস করতে, ইয়া রাসূলুল্লাহ, অনেক কিছু করলো, শুধু হয়তো একটা করলো না, একটা করলো না, একটা মানুষের বিধানের দিকে ডাকলো, নামাজ রোজা যদি করে, কিলা ওয়াইন সামা ওয়া সাল্লা, নামাজ রোজা যদি পড়ে, ক্বালা ওয়াইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিম। আল্লাহ রাসূল বলতেছেন সে যদি নামাজও পড়ে, সে যদি রোজাও রাখে, সে যদি নিজেকে দাবি করে আমি মুসলিম, রাসূল বলছেন সে মানুষের তৈরি করা মতবাদের দিকে ডাকার কারণে সে জাহান্নামী। একটু আগে যে চার আসমানে চার মতবাদের কথা কইছিলাম, পাওয়া গেছিল নি আসমানে? চারটা মতবাদ যে বাংলাদেশের সংবিধানে আছে, এটা আসমানে পাওয়া গেছে? আসমানে পাওয়া যায় না। তো এটা কোত্থেকে? মানুষের তৈরি করা। কার তৈরি করা? মানুষের তৈরি করা। এই মানুষের তৈরি করা মতবাদের দিকে ডাকি আপনি আপনার মুসলমান দাবি করবেন, রাসূল কয় মুরব্বী ওহো, এভাবে মুসলমানগিরি থাকতো না। এক নম্বর ঈমান, এক নম্বর। দুই পড়া। বলেন পড়া কেমনে বুঝাইতাম, আমার সময়ের সীমাবদ্ধতা আছে। এই লিফলেট এটা আমার হাতে দেখেননি? দেখেন তো সবাই। এই বাংলা লিফলেটটা যারা যারা পড়তে পারেন, নেগেটিভ প্রশ্ন করলাম না, যারা যারা বাংলাটা দেখি দেখি পড়তে পারেন, লিফলেট পোস্টার পড়তে পারেন, হাত তোলেন। না তুলুন যে কজন আছে আমি এটা চাই আর কি আস্তে আস্তে। বেশি নাই, আটটা নজন আছে, হাত নামান। এখানে আট নয় জন আছে যারা সরেয় সরাটা দেখি পড়তে। আমার আশেপাশে ডজন খানিক ওলামা একরাম আছেন, ফতোয়া ভুল দিলে ওনারা আমার আটকায় দিয়েন। আমি যা বুঝছি কোরআন হাদিস পড়ে, যিনি সরেয় সরা শিখতে পারছেন, সরেয় সরা পড়তে পারেন, এবিসিডি পড়তে পারেন, তার জন্য আলিফ বাতা শিখা ফরজ, তার জন্য আলিফ বাতা শিখা ফরজ, তার জন্য আলিফ বাতা শিখা ফরজ। আমরা এই কিতাবটা পড়া শিখি নাই, অধিকাংশ মুসলমান এই কিতাব এখন পড়তে পারে না। এর সাথে এক কথা বলি, এই দ্বিতীয় পয়েন্ট শেষ। দেখি পড়েন, মুখস্থ পড়েন, দেখে পড়েন, মুখস্থ পড়েন। যারা দেখি পড়ার যোগ্যতা অর্জন করেন নাই, নামাজের মধ্যে যেই কয়টা সূরা মুখস্থ পড়েন, শুদ্ধ পড়া ফরজ, শুদ্ধ পড়া। দ্বিতীয় পয়েন্ট শেষ। এক নম্বর কি কইছি? এক নম্বর ঈমান, কোরআনের প্রতি এক নম্বর ঈমান। দুই নম্বর পড়া, তিন নম্বর বুঝা। তিন নম্বর বুঝতে হবে। কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি। আল্লাহ তাআলা বলছেন এই কিতাব নাজিল করেছি, সূরা সাদের উনত্রিশ নম্বর আয়াত। এই কিতাব নাজিল করেছি এজন্য, একটা বরকতময় কিতাব, এরা যাতে এটা বুঝে।
কাফেরদের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের মধ্যে নিন্দা করে বলতেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। এদের কি হইলো? তারা কি কোরআনটা বুঝবে না, নাকি তারা অন্তরের মধ্যে তালা মারি রাখছে? কথা এটা কি ইমানদার করে কইছে না কাফের করে কইছে? না, এই কথাটা কোরআনে কারিমের এই কথাটা, এই আয়াতটা সূরা মুহাম্মাদের কাফেরদের ব্যাপারে। কাদের ব্যাপারে? ওই সময়ের কাফেরদের ব্যাপারে। এদের কি হলো যে আয়াতটা বুঝে না, কোরআনের কথাগুলো বুঝতে চাইতেছে না। এখন এই যে বুঝতে চাইতেছে না, এই কথাটা মুসলমানের লগে মিলে কি মিলে না? কয়জন বুঝি? পড়ার জায়গা কি অবস্থা? আমরা হাত তোলাইছি না কতক্ষণ আগে, জরিপে বোঝা গেছে না কিরকম বুঝি কিরকম পড়ি? এই বুঝার জায়গাটা সহজ করে বলি। ডাক্তারে যখন ঔষধের প্রেসক্রিপশন লেখে, এটা পড়েন শুধু না বুঝেন? কি শুধু পড়েন না বুঝেন? পড়তে না পারলে যে পড়তে পারে তার কাছে যান কি যান না? ফার্মেসিতে দৌড় দেন কি দেন না? দেন। এটা বুঝিলন। বুঝি কি করেন সেটা পরে বলতেছি। আরেকটা উদাহরণ দিই। এখানে আমিনগিরি জমিন মাপতে পারেন কে কে? কেউ নেই? তাহলে আপনাদের এলাকায় জমিন মাপার জন্য যখন দরকার হয়, একজন আমিন ভাড়াকরণ লাগে কি লাগে না? লাগে। কেন? সে দলিল ভালো বুঝে, খতিয়ান ভালো বুঝে, নকশা ভালো বুঝে, নকশা ভালো বুঝে, নকশা অনুযায়ী আপনাকে সে বুঝাই দিতে পারবো। আপনি দলিল পড়তে পারেন না, খতিয়ান পড়তে পারেন না, নকশার দাগ নম্বরও পড়তে পারেন না, কিন্তু আমিন বেটা যে বুঝছে তার পিছনে পয়সা খরচ করি, আপনি দলিল বুঝেন আর না বুঝেন, দলিল পড়তে পারেন আর না পড়েন, দাগ নম্বর সহ জাগান বুঝিলন কিলন না? এতটুকুন বুঝি না লইলে আপনার দুনিয়া চলেনি, চলে না।